বিগত কয় মাস সাংঘাতিক মুস্তান।
আমি জালে থাকবো তাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। Bishwas agro ফার্ম আজকে এসছে মৎস্য ফার্মে। এখানে প্রায় সাতটি পুকুর, বাইশ থেকে পঁচিশ বিঘার উপরে নির্মিত এই ফার্মটি। এখানে আজকে কিন্তু বাগদা চিংড়ি উত্তোলন করা হবে দুইটা পুকুরে। তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো ফার্মের সমস্ত পরিবেশ এবং মাছ উত্তোলনের দৃশ্য। তো সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চ্যানেলে ভিডিওটি।
একদম প্রথমেই কিন্তু আমরা এই পটাশের পানিতে পা ধৌত করে নেব এবং নিজের পাকে জীবাণুমুক্ত করব। এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা পুকুরে চলে এসেছি। এই যে পুকুরে জাল ফেলা হয়ে গেছে, এই পুকুরটিতে প্রথমেই মাছ ধরা হবে। একদিক থেকে পুকুরের পানি কমানো হচ্ছে এবং জাল টানা হচ্ছে। দেখুন
এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, এই পাইপ দিয়ে পাইপের মাধ্যমে কিন্তু পানি কমানো হচ্ছে পুকুরে। এই যে সম্পূর্ণ পুকুরটা কিন্তু কিনারায় পর্যন্ত পানি ছিল, সেই পানি কিন্তু কমিয়ে ফেলা হচ্ছে, যেহেতু জাল টেনে মাছ উত্তোলন করা হবে। আর এই এটা সম্ভবত সাত থেকে আট ইঞ্চির একটি মেশিন, এই যে বিদ্যুৎ চালিত মেশিন, এটা দিয়ে কিন্তু পানি কমানো হচ্ছে। এটা সরাসরি একেবারে নদীতে গিয়ে পড়ছে পানিটা। এই যে দেখতে পাচ্ছেন জাল কিন্তু খুব নিকটেই চলে এসছে এবং জায়গা কিন্তু অনেক ছোট হয়ে এসছে। এই যে ইতিমধ্যে জাল কিন্তু কিনারায় চলে এসছে, দেখতেই পাচ্ছেন।
এই যে দেখতে পাচ্ছেন জাল একেবারে কিনারায় চলে এসছে এবং সাদা সোনাগুলো খুবই লাফালাফি করছে।
এই যে দেখেন,
আপনারা যারা সেমি ইন্টেন্সিভ পন্ড করতে আগ্রহী এবং এই চাষে কিন্তু প্রচণ্ড রকমের রিস্ক থাকে, এই বাগদা চাষ অত্যন্ত রিস্ক।
এই পুকুরে আশানুরূপ যদি ফল পাওয়া যায় তাহলে প্রায় পনেরোশো থেকে দুই হাজার কেজি পর্যন্ত মাছ কিন্তু আমরা এখানে পাবো।
এই যে জাল টানা শেষ, এবার এগুলোকে কিনারায় নিয়ে এসে কিন্তু গোছানো হবে এবং এখান থেকে মাছ কাটিয়ে ড্রাম ভর্তি করা হবে।
তো আপনারা অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা এই ধরনের ভিডিও পছন্দ করে থাকেন।
এই মাছগুলো কিন্তু এই সরাসরি এই ড্রামে তুলে এখান থেকে সরাসরি প্রক্রিয়াজাত করা হবে এবং কোম্পানি চলে এসছে, খুলনা থেকে কোম্পানি চলে এসছে গাড়ি নিয়ে। তো আমরা এই মাছগুলো এখান থেকে নিয়ে সোজাসুজি গ্রেড করে কোম্পানিকে মেপে দিয়ে দেব এবং ওরা কিন্তু এগুলো সরাসরি বিদেশে বাজারজাত করা হবে। তো বন্ধুরা চলুন দেখি আমরা।
মাছটা আপনাদেরকে একটু হাতে করে দেখালাম। মাছের গ্রেড মোটামুটি ভালো। তো একদিকে জাল টানা হচ্ছে এবং ড্রামে ভর্তি করা হচ্ছে এবং এখান থেকে ভ্যানের মাধ্যমে আমরা চাতালে নিয়ে যাব, অর্থাৎ যেখানে মাছ ঢালা হবে এবং বাছাই করা হবে, গ্রেড করা হবে, আমরা সেখানে নিয়ে যাব। এই যে দেখতে পাচ্ছেন মাছ ড্রামে কিন্তু ভরা হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
ওইখানে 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 ধর।
ওনার কিন্তু একটা হাত নেই, তবুও কিন্তু উনি যথেষ্ট পরিশ্রমী এবং খুবই নির্ভরযোগ্য একজন ব্যক্তি। তিনি একাই দেখুন ড্রামটা টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। একটি ড্রামে অন্তত কমপক্ষে একশো কেজির মতো মাছ কিন্তু থাকে এখানে। এই যে দেখুন উনি অত্যন্ত পরিশ্রমী। এই মাছগুলোর সাথে কিন্তু অনেক মানুষের জীব জীবন জীবিকা নির্ভরশীল। এই যে দেখতে পাচ্ছেন কতগুলো শ্রমিক এখানে কাজ করছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতগুলো মাছ কিন্তু উঠেছে এবার। তো বন্ধুরা যে ফার্মটি দেখতে পাচ্ছেন, সফলতা আপনাদের কাছে সহজ দেখতে হলেও এখানে উত্থান পতনের গল্প কিন্তু অনেক। এটা কিন্তু একদিনে তৈরি হয়নি। এই ফার্মটির বয়স আজ প্রায় দশ বছর। এটা এই ফার্মটি পরিচালিত হয় প্রথমে দু হাজার পনেরো সালে।
দেখতে দেখতে ড্রাম বোঝাই যাচ্ছে।
সেখান থেকে হাঁটি হাঁটি পা পা করে আজকে দশটি বছর কিন্তু আমরা এই ফার্মটির সাথে জড়িত। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু একের পর এক ড্রাম কিন্তু বোঝাই করছি। এরপর কিন্তু আমরা নিয়ে যাব ভ্যানের মাধ্যমে এই মাছগুলো কিন্তু আমরা সোজাসুজি চাতালে নিয়ে যাব, যেখানে গ্রেড করা হচ্ছে। খুলনা থেকে কোম্পানি এসছে, সরাসরি ট্রাক বোঝাই করে কিন্তু এই মাছগুলো নিয়ে যাওয়া হবে। আপনারা যারা এই ধরনের ভিডিও পেতে আগ্রহী এবং যারা দেখতে ভালোবাসেন এই ধরনের ভিডিও, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের অন্যান্য সকল ভিডিওতে অবশ্যই চোখ রাখবেন।
মুস্তান তো সাংঘাতিক মুস্তান।
এই এই যে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু ভ্যান চলে এসছে। তো আমরা এই ড্রামগুলোকে ভ্যানে একটি একটি করে সাজাবো, এরপরে কিন্তু আমরা আমাদের যে গ্রেড হচ্ছে ওখানে নিয়ে যাব।
এই গলদা হাঁটছে কিন্তু।
তো বন্ধুরা, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে ভবিষ্যতে এমন ধরনের ভিডিও আপনারা পেতে পারেন।
এই যে গলদা, ইয়া গলদা।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এক একটি করে আমরা মাছ কিন্তু এখানে লোড করা হচ্ছে। এখানে প্রতিটা ড্রামে কিন্তু প্রায় একশো কেজি করে মাছ আমরা লোড দিয়েছি। তো বন্ধুরা আমাদের সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন আমরা এই মাছগুলো উৎপাদন থেকে শুরু করে কিভাবে বাজারজাত করা হয় শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখুন একটা ভ্যান কিন্তু এই নিয়ে চলে যাচ্ছে এবং এর পরপরই এই মাছগুলো নামিয়ে আবার কিন্তু এই ভ্যানটি ফেরত চলে আসবে। একদিকে বহন চলছে, অন্যদিকে কিন্তু আমরা এই পুকুর থেকে আবার ড্রামে করে করে কিন্তু মাছ কিন্তু এই কিনারায় নিয়ে আসছি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একের পর এক ড্রাম কিন্তু বোঝাই করা হচ্ছে।
সরো সরো সরো। এ ড্রাম পুড়ি জানা না।
এই যে বন্ধুরা, আবারও কিন্তু ভ্যান চলে আসলো এবং আমরা আবারও ভ্যানটিতে লোড দিলাম। তো বন্ধুরা, আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন আমাদের চ্যানেলটি। আশা করি আমরা আশা অনুরূপ ফল পাবো। আমরা টার্গেট আছে পনেরোশো কেজির মতো মাছ কিন্তু আমরা এই পুকুর থেকে পাবো।
দেখি ভেনামি নেই দাদা নাই
আজ আপনাদেরকে অবশ্যই আমরা শেষ পর্যন্ত দেখাবো কতটুকু মাছ আমরা এই পুকুর থেকে পেলাম।
এর ভিতরে বেশি ছিল ওরা, তাই তো খাবার কম লেগে ওরা খেয়ে
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একে একে কিন্তু আমরা ড্রামগুলো লোড দিয়েছি।
তো।
যেগুলো খালি ছিল সেগুলো কিন্তু আমরা এই ঝুড়িতে করে এনে এনে এইগুলো ড্রাম বোঝাই করছি। তো বন্ধুরা, আপনাদেরকে নিয়ে যাব যেখানে গ্রেড করা হচ্ছে। এই যে বন্ধুরা, আমরা আবার পুনরায় সেই স্থানে চলে আসলাম যেখানে মাছ গ্রেড করা হচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, এই যে এখানে মাছ কিন্তু গ্রেড করা হচ্ছে এবং কোম্পানির লোকজন চলে এসছে। এই যে এখানে এক এক করে ঝুড়িতে কিন্তু আমরা মাছগুলো তুলে রাখছি এবং এক পাশে এনে মাছ বাছাই করা হচ্ছে। যেগুলো পিডি নরম বা ছোট একেবারে, সেগুলো মাছ কিন্তু আমরা আলাদা করছি এবং একের পর এক ড্রাম কিন্তু আমরা এখানে চলে এসছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ওজন দেয়া হচ্ছে। আমরা তিরিশ কেজি করে ডাড়ি কিন্তু প্রত্যেক ডাড়িতে তিরিশ কেজি করে মাছ কিন্তু আমরা এখানে দিচ্ছি। তো আমাদের মাছটা জাস্ট সতেরো পিস হয়েছে, অর্থাৎ সতেরোটায় কেজি। এবং আমাদের মাছটা তিন ধরনের কেজি দরে বিক্রয় করা হচ্ছে, বারোশো ষাট, বারোশো দশ এবং এগারোশো ষাট। তো বন্ধুরা, এই যে একের পর এক মাছ কিন্তু এখানে চলে এসছে, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, এখান থেকে কিন্তু আমরা মাছগুলো নিয়ে সরাসরি ট্রাকে লোড দেওয়া হবে। এই যে মাথায় করে প্রতিটা যে ড্রামটা ক্যারি করে নিয়ে যাওয়া হচ্ছে, এখান থেকে আপনাদের সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখান থেকে যাতায়াত ব্যবস্থা খারাপের জন্য কিন্তু ট্রাকটি সরাসরি আমাদের এখানে আসেনি, তো সেজন্য আমরা ট্রাকের স্থানে চলে যাব। এখানে কিন্তু মাছগুলো পুরো লোড দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আমাদের সঙ্গে অবশ্যই থাকবেন এবং যদি চ্যানেলটি ভালো লেগে থাকে, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের ফার্মের জন্য অবশ্যই দোয়া করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা করছি।